JUP পার্টির চেয়ারম্যান হুমায়ুন কবীর গতকালের ঘটনা নিয়ে মুখ খুললেন। আজ মুর্শিদাবাদের বহরমপুরে নিজের ফ্ল্যাটে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে তিনি গতকালের পরিস্থিতির বিস্তারিত বিবরণ তুলে ধরেন। হুমায়ুন কবীর জানান, গতকাল তিনি বিশ্ব ইজতেমায় যোগ দিতে গিয়েছিলেন, কিন্তু সেখানে পৌঁছালেও এক বিশেষ পরিস্থিতির কারণে তিনি নামাজ না পড়েই ফিরে আসতে বাধ্য হন। এই ঘটনায় তিনি গভীর ক্ষোভ প্রকাশ করেছেন।
হুগলিতে বিশ্ব ইজতেমা হচ্ছে মুসলিম সমাজের। এখানে দু তারিখ থেকে পাঁচ তারিখ, পাঁচ তারিখে যেটা দোয়া করার পর শেষ হবে, সেখানে সিদ্ধান্ত হয় নেক্সট কবে বিশ্ব ইজতেমা কোন দেশে হবে, কোন স্থানে হবে। আশ্চর্যজনকভাবে আমি গতকালকে ওই বিশ্ব ইজতেমা স্থানে সেখানকার কিছু আয়োজকদের ক্ষুদ্র অংশের ইনভাইটে আমি সেখানে গেছিলাম। আমি ডায়াসে যাওয়ার কথাও না, আমি ডায়াসে যাওয়ার চেষ্টাও করিনি। আমার উদ্দেশ্য ছিল আমি একজন মুসলিম, আমি ওই বিশ্ব ইজতেমায় দু তারিখে থেকে যেতে পারবো না, দু তারিখ জুম্মার বার। কালকে যখন ওখানে পৌঁছাই, কিছু দাদপুর থানার ওই হাই রোড যেটা জিটি রোড, সে দিক দিয়ে আমি যাই বর্ধমান হয়ে। ওখানে গিয়ে যখন পৌঁছাই তখন সাংবাদিক বন্ধুরা আমাকে গাড়ির কাছে এসে বলেন যে আপনার সঙ্গে আমাদের কিছু কথা আছে। নিশ্চয়ই নামতে বলেন, নামি। সেখানে যতক্ষণ প্রেস বাইট দিই ততক্ষণ কোনো সমস্যা ছিল না। যখন প্রেস বাইট দিয়ে আবার গাড়িতে চেপেছি, আমার সঙ্গে পশ্চিম মেদিনীপুরের আমাদের দলের জেলা সভাপতি, খড়গপুর গ্রামীণের প্রার্থী হাজি ইব্রাহিম ছিল, আরো আমার কিছু লোকজন ছিল, আমার সঙ্গে পাঁচখানা গাড়ি ছিল। তো হঠাৎ করে যখন গাড়িতে চেপে যায় তখন দাদপুর থানার অন্তর্গত দাদপুর থানা থেকে তিন কিলোমিটার দূরে যে মোড়ে আমি গাড়িতে প্রেস বাইট দিই, তারপরে যখন গাড়িতে চাপি, অসীমা পাত্রর খুব ঘনিষ্ঠ একজন ব্যক্তি এবং সেখানে কিছু পুলিশের অফিসারও দাঁড়িয়ে ছিল দাদপুর থানা, তাদের অকিটকি নিয়ে অনেকেই ছিল, পাঁচ ছজন অফিসার, বেশ কিছু ফোর্স সে প্রেজেন্টে। সেখানে আমার গাড়ির সামনে একজন উন্মাদ, একজন ড্রিঙ্ক করে, সে অসীমা পাত্রর ঘনিষ্ঠ লোক, সে আমার গাড়ির সামনে শুয়ে পড়ে যে আমাকে যেতে দেওয়া হবে না, স্লোগান দেয় বিজেপির দালাল হুমায়ুন কবির দূর হট।
এই যে নোংরামি বা তৃণমূল কংগ্রেস যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে জনাব ফিরহাদ হাকিমরা একটা বিশ্ব ইজতেমাকে যেভাবে মুসলমান সমাজকে তাদের পার্টির গতভাবে ব্যবহার করতে চাচ্ছে, এর তীব্র বিরোধিতা আমি করছি।
পাশাপাশি হুগলির তৃণমূল বিধায়িকা অসীমা পাত্রের সাম্প্রতিক কিছু মন্তব্যের বিরুদ্ধেও কড়া ভাষায় আক্রমণ জানিয়েছেন।
রাজ্যের রাজনীতির নামে একটা বিশ্ব ইজতেমায় যে ধরনের নোংরামি কালকে হুগলিতে করা হয়েছে, আমি এর তীব্র নিন্দা করছি এবং মুসলিম সমাজকে বলছি, আপনাদের বিশ্ব ইজতেমায় কি করে অমুসলিমরা সেখানে ঢুকে অমুসলিমদের লোকজনের নেতৃত্বে অসীমা পাত্রর একজন কাছের ব্যক্তি সে ডিং করেছিল, একটা বিশ্ব ইজতেমার মতো জায়গাতে কি করে সে ঢুকলো? অসীমা পাত্র আর মমতা ব্যানার্জি আপনারা মুসলমান সমাজের কাছে কতটা গুরুত্ব কতদিন পেতে পারেন বা কতদিন? আর অসীমা পাত্র সেখানকার মুসলিমদের ভোট তোমার বিরুদ্ধে কি করে যায়, আমি ওই হুগলিতেই তোমার ধনেখালি বিধানসভাতেই আমি আগামী এক মাসের মধ্যে যে মিটিং করব, তোমার ক্ষমতা থাকে তুমি আটকে নিও, এটা আমার চ্যালেঞ্জ থাকবে।
তৃণমূলের এই ভূমিকার সমালোচনা করে তিনি সাফ জানিয়ে দেন যে আগামী ছাব্বিশের ভোটে জনগণ এর যোগ্য জবাব দেবে। তিনি আত্মবিশ্বাসের সাথে বলেন, আগামী ছাব্বিশে ভোটের বাক্সেই সব কিছুর ফয়সলা হবে এবং মানুষ সব বুঝিয়ে দেবে। গভীর রাজনৈতিক মহলে তার এই প্রেস বিবৃতিকে ঘিরে এখন জোর চর্চা শুরু হয়েছে।
রাজ্য সরকার বা জনাব ফিরহাদ হাকিম বা অসীমা পাত্ররা যে আগুন নিয়ে খেলছেন, আমি তাদেরকে সতর্ক করছি, আপনারা আর দু মাস ক্ষমতায় আছেন। ফেব্রুয়ারি মাসের মধ্যেই যখন ভারতবর্ষের ইলেকশন কমিশন ইলেকশন ডিক্লেয়ার করে দেবে, সেদিন থেকে আমিও পাবলিক হয়ে যাব, আপনারা জনাব ফিরহাদ হাকিমও পাবলিক হয়ে যাবেন। মুখ্যমন্ত্রী কেয়ারটেকার মুখ্যমন্ত্রী থাকবেন। যোগ্য জবাব আপনাকে আজকে প্রথম দিন দু হাজার ছাব্বিশ সালে আসুন আপনি লড়াইয়ের ময়দানে, আপনার সঙ্গে আমরা প্রত্যেকটা ইঞ্চিতে ইঞ্চিতে বাংলার তৃণমূল কংগ্রেসের সঙ্গে আমার যারা জোট সঙ্গী হবে তাদেরকে নিয়ে আমি আপনাদের সঙ্গে রাজনৈতিক লড়াই নামবো, কোনো ব্যক্তিগত লড়াই নয়।
Bangla Today Now.